10, 11, 12, 13, 14, 14টা আখ
হ্যাঁ, 14টা আখ আছে। আচ্ছা, এটা এই 14টা কি একটা আখ থেকে হয়েছিল, মানে একটা চারা?
আরো বেশি হয়েছে। এখান থেকে আমি অর্থাৎ আমি পরীক্ষা করে দেখেছি যে এক বছরে একটা পয়েন্ট থেকে 4 বার এই গেন্ডারি হারভেস্ট করা যায়।
আচ্ছা আচ্ছা
ওই ফিলিপিনের একটা গেন্ডারির থেকে এই গেন্ডারি 3 গুণ, 3 গুণ।
আচ্ছা
অর্থাৎ ওইটা যদি 8 গ্লাস রস হয়, আমার এটা 25 গ্লাস। তাহলে সেম টাইম সেম ল্যান্ড, আপনি পাইলেন 11,000 আর আমি পাইলাম 36,000। এটা 8 লক্ষ টাকা পাবে, ম্যাক্সিমাম 10 লক্ষ পেতে পারে প্রথম বছর।
আচ্ছা, জি, আচ্ছা, প্রথম বছর।
সেকেন্ড বছর তার ডবল। চমক, এটা নিয়ে মানুষ সমালোচনা করতে পারে, বিদ্রুপ করতে পারে, তাই আমি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি। কৃষি তো এখনো আমরা কৃষকরা তো সঠিক তথ্য পাচ্ছি না। একজন কৃষক যে 1 বিঘা জমিতে আখ চাষ করলে সেটা টাকার অঙ্কে কত বেশি পাইতে পারে, এটা তারা ওইভাবে চিন্তা করে না, কৃষকরা জানে না।
জি,
সেই জন্য এই যে ফিলিপিনের পেছে দৌড়াচ্ছে।
আচ্ছা, এখন তো আপনি যেহেতু একই জমির মধ্যে তিন প্রজাতির আখ চাষ করেছেন বলছেন, একটা হচ্ছে ফিলিপাইন জাতের, একটা হচ্ছে আপনার নিজস্ব যে উদ্ভাবনটা ছিল বা যে চারাটা, আচ্ছা, ওটা হচ্ছে যে সবুজ, যেটা সবুজ আখ।
হ্যাঁ, আরেকটা ইন্দোনেশিয়ান একটা ভ্যারাইটি, হ্যাঁ হ্যাঁ, সবুজ সাদা কালো।
আচ্ছা, তো এখন সবচাইতে কোনটা বেশি আপনার কাছে লাভজনক মনে হচ্ছে?
লাভজনকের মধ্যে আমরা ফিলিপিনের গ্যান্ডারিটা যদি কেউ একজন কৃষক 33 শতকে ধরেই নিলাম 2.5 লাখ টাকা পাত, এটা খুবই লাভজনক আমাদের কৃষকরা আপাতত মনে করতেছে, কিন্তু তারা জানে না এবং কৃষি দপ্তর এই ইক্ষু গবেষণা কেন্দ্রও জানে না যে একজন কৃষক যে 1 বিঘা জমিতে আখ চাষ করলে সেটা টাকার অঙ্কে কত বেশি পাইতে পারে, এটা তারা ওইভাবে চিন্তা করে না, কৃষকরা জানে না।
জি জি, আচ্ছা আচ্ছা, জি,
সেই জন্য এই যে ফিলিপিনের পেছে দৌড়াচ্ছে।
আচ্ছা, জি,
আমার তো নাম দিয়া কাম নাই, আমি একজন কৃষক, আমি একজন উদ্যোক্তা, আমি দেখব এই জমির প্রপার ইউটিলাইজ এবং কোনটা থেকে প্রফিট বেশি আসে।
বেশি আসবে।
এই যেই জমিটাতে দাঁড়িয়ে আছেন এটা আমার বাপদাদার আমল থেকে এটাতে 2 ফসল দান হতো, বোরো এবং রোপা আমন।
আচ্ছা,
আর এই বোরো খেতে যে আখ চাষ সম্ভব, এটা কেউ আমাকে মানুষ পাগল বলছে, কিন্তু গত বছর লাগানোর পরে পরীক্ষামূলক আমার ধ্বংস হয়ে যাবে যাক দেখি, এখন দেখলাম যে এটা কোনো ইফেক্ট করে না।
বিশ্বাস করতে পারে না। হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা,
আবার আমি লাগিয়েছি উঁচু জমিতে, টিলাতে, এমনি লাগায় রাখছি, কোনো পরিচর্যা করি না।
হ্যাঁ,
আমি বিভিন্নভাবে, আমি ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র আঙ্গিকে আমি আমার গবেষণা চালিয়ে গেছি নিবিড়ভাবে।
আচ্ছা, জি
কৃষকের জানার স্বার্থে বা আপনাদের দর্শকদের জানার স্বার্থে আমি কথাটা বলছি যে অন্য কোনো গেন্ডারি কিন্তু আপনি 12 মাস পাবেন না। সেটা কীরকম আমি আপনাকে দেখাবো যে আমার একই ছোপে মিনিমাম 8টা বেচের মানে গেন্ডারি এখনও রয়েছে।
জি। আচ্ছা আচ্ছা।
সেটা 28 ফিট 30 ফিট এখনও আছে। আরও 5 মাস পরে হারভেস্ট টাইম হবে।
জি।
এখন 28 ফিট আমি আশা করতেছি নিশ্চিন্তে আমি 35 ফিট পাবো হাইট। এটা কন্টিনিউ, এটা সারা বছর হতে থাকে বেচে বেচে। এই জন্য আপনি যেটা হারভেস্টের সময় ম্যাচিউর হয়ে গেল ওইটা আপনি কেটে ফেলবেন।
আচ্ছা।
তার 2 মাস পরে দেখা যাবে আরেকটা বেচ রেডি, ওই একই ছোপে একই জমিতে, এবং তার 2 মাস পরে এইভাবে।
আচ্ছা।
অর্থাৎ আমি পরীক্ষা করে দেখেছি যে এক বছরে একটা পয়েন্ট থেকে 4বার এই গেন্ডারি হারভেস্ট করা যায়।
আচ্ছা।
সবচেয়ে বড় গুণ হইল এটা 12 মাসেই হইতে থাকে, কোনো ভাঙতে হয় না, হয়ে যাবে।
আচ্ছা, এটার মানে বয়সটা কতদিন এখন?
এইটার বয়সটা হচ্ছে 2.5 মাস।
আচ্ছা, 2.5 মাসে তো এটা মাশাআল্লাহ অনেক ভালো একটা গ্রোথ আসছে।
হ্যাঁ, 2.5 মাস কেন?
জি।
এটা কিন্তু আরো আগে 2বার অলরেডি সম্পূর্ণ কেটেছি, চারা করেছি, এখনো এটা থেকে কাটছি এবং আজকেও এটা থেকে কাটবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা
আমি যেটা বুঝাইতে চাইছি যে ফিলিপিনকে আমি পাশাপাশি কেন লাগাইলাম, তুলনা না, এটা তাহলে আজকে কাটবে, আমার চারার অর্ডার আছে, গতকাল দেওয়ার আছে, আজকে কাটবে, এটা কেটে দিব।
আচ্ছা, ফিলিপাইন জাতের। হ্যাঁ। জি। জি।
অর্থাৎ আমি তো গেন্ডারি এখন বেচতে পারবো না, আরো তো চারার চাহিদাই আমি
না, মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে এখান থেকে শুধু চারার জন্য বিক্রি হচ্ছে।
না চারার জন্য আমি কি করব? এটা যদি আরো 2বার না কাটতাম এতক্ষণ 20 ফুট হইতো, এই 4-5 মাস।
আচ্ছা, তাহলে এখন তো এটা খাওয়ার উপযুক্ত এখনো হয় নাই।
না, প্রশ্ন এটা না, এটা অনলি 2.5 মাস।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এখন আরো লেট, বৃষ্টি লেটে হয়েছে, বৃষ্টি হয়েছে, এটা আপনি 1 মাস পরে আইসা দেখবেন এটা 20 ফিট আপনি মেপে।
আচ্ছা, এটা সর্বোচ্চ কতটুকু লম্বা হয় এটা?
এটা এইবার আশা করতেছি, আমি গত বছর পেয়েছিলাম 32 ফিট হাইট, 28, 30, 32, আর এইবার আমার এখানে 28-30 আছে, আরও 5 মাসে এটা আরও 5-7 ফিট হবে, 35 আমি ধরতেই পারি, 35 ফিট হাইট ধরতেই পারি।
আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা,
আর এখানে সংখ্যায় যদি দেখেন 1 2 3 4 5 6
দর্শক একটু দেখেন, এটার মধ্যে হ্যাঁ 7,
7 8 9 10 11 12 13 14, 14টা আখ
হ্যাঁ 14টা আখ আছে। আচ্ছা, এটা এই 14টা কি একটা আখ থেকে হয়েছিল, মানে একটা চারা?
আরো বেশি হয়েছে। এখান থেকে আমি রুট স্টক 15টা উঠায় নিছি, 3 5 15টা আমার অন্যত্র লাগাইছি।
আচ্ছা আচ্ছা।
আবার আপনি এইখানে ওই পাশ এটার মধ্যে এই যে গত সপ্তাহে এখান থেকে কাটা হয়েছে, কাটা চারা দিছি, আজকে এটা থেকে মনে করেন 3-4টা কাটবে।
আচ্ছা, কাটা হবে।
হ্যাঁ, এই জন্য আমি পুরান ছোপে 54টা পর্যন্ত আছে, 50টা আছে, 40টা আছে।
জি। জি।
এটা এইখানে 50টা হইতো এতদিন, শুধু এখান থেকে কেটে নিয়ে যাই, শিকড় সহ উপরে নিয়ে আমি আমার 2.5 বিঘা জায়গা আরো এক্সটেনশন করছি, সেই জন্য সংখ্যাই কম।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা।
এখন যদি আমি আপনাকে দেখাই যে ফিলিপিন, সেই বিখ্যাত ফিলিপিন, এটা নিয়ে যারা তোলপাড় করে, এই দেখেন 5টা,
হ্যাঁ, এই যে এটা ফিলিপিন জাতের।
হ্যাঁ, পাঁচটা হচ্ছে, আরেকটা মনে হয় যে ছোট উঠতেছে।
অর্থাৎ এটা হবে না, এটা এমনি মরে যাবে।
আচ্ছা, জি।
এটার ভ্যারাইটির গুণাগুণে এটা, এই জন্যই যে তারা বলে যে 3টা 4টা 5টা সেম টাইম।
এটা বয়স কতদিন হচ্ছে? আচ্ছা, একসাথে সব তো একসাথে রোপণ করেছিলেন বলেছিলেন।
আমিও পরীক্ষা করার জন্য ওই যে 3টা ভ্যারাইটি মিশ্র লাগাইছি, শুধু এক জমিতে না, পাশাপাশি লাগাইছি।
আচ্ছা,
যদি আপনি একটু ওইদিকে যেতে পারেন তাহলে আমি 3টা একসাথে আপনাকে কম্পেয়ার দেখায় দিতে পারি আপনাকে।
হ্যাঁ, ওইদিকে যাই। জি,
অর্থাৎ গত সপ্তাহে 2 দিনে 1 2 3 4 5 6 7 8, এখান থেকে গত সপ্তাহে এক সপ্তাহে 8টা গেন্ডারি আমি কেটে চারা করছি।
মানে এখান থেকে 8টা চারা। জি,
তাহলে 9 10 11 12 13 15টা এখান থেকে রুট সহ উঠায় এনে 3টা পয়েন্টে আবার লাগাইছি, তাহলে 16 আর 15 হলো 31।
হ্যাঁ, জি জি, 31। তাহলে এটা হচ্ছে একটা ঝোপ থেকে।
হ্যাঁ, আরো হ্যাঁ, আমি যদি এটাতে না কাটতাম তাহলে এটা 31, 31, 30, 40, 45টা এক ছোপে হইতো এবং এরকমই হইতো।
হ্যাঁ, জি
আর না কাটলে এটার হাইট এতদিন 20 ফিট হয়ে যেত।
জি
আমি ফিলিপিনেরটা একটা লাগাইও না, আমি বিক্রিও করি না, এই জন্য।
জি।
আরেকটু
আচ্ছা, এইটা যে আপনারা যে কাটতেছেন, এটা যখন কাটা হয়, কাটার ক্ষেত্রে আপনার যে এই ইয়েগুলো থাকে, যেগুলো অবশিষ্ট থাকে, এগুলোতে কোনো প্রভাব পড়ে কিনা?
না, এটা এত রোগ বালাই এতই কম, এত জেনেটিক্যালি এই ভ্যারাইটিটা এতই।
আচ্ছা, জি,
আরেকটা কথা বলতে হয়, আমি এখন দেখায় দিতে পারবো, সময় কম।
হ্যাঁ,
এটা কিন্তু ফাটে না।
আচ্ছা আচ্ছা, আখ তো বেশিরভাগ
গ্যান্ডারির একটা সমস্যা হইল, গেন্ডারি ফেটে গেলে কিন্তু তার কোনো মূল্য নাই, আর এটা ফাটে না।
মূল্য থাকে না, দামটা কমে যায়। আচ্ছা, জি,
হ্যাঁ, মিষ্টতার দিক দিয়ে আমি এটা বলবো না যে ফিলিপিনের চেয়ে বেশি, তবে পিছনে না, পিছনে না।
আচ্ছা, ভালো মিষ্টতা আছে। আচ্ছা আচ্ছা, জি
ছোলার দিক থেকে বলবেন, নরমের দিক থেকে।
জি,
এই যে অনেকে বলে যে আঙ্গুল দিয়া ছোলা যায়, আমি এটা বুঝি না, এইটার মানে কি?
আচ্ছা,
কোনো মানুষ কি গেন্ডারি এটা চুইং কেন চিবিয়ে খাবে, ভালো কথা, তো এটা নখ দিয়া ছুলতে ছুইলা কেউ খা, এটা তো কোনো সিস্টেম না, নাম্বার ওয়ান।
জি জি জি, হ্যাঁ,
আবার অনেকেই বলে এটা বাচ্চারা খেতে পারবে, যার দাঁত ওঠে নাই। যেই বাচ্চার দাঁত ওঠে নাই তার তো ওই গেন্ডারি চুইং করার কোনো দরকার নাই, আপনি রস করে দিবেন।
জি, রস করে দিতে হবে।
আবার বলে বৃদ্ধ মানুষও খেতে পারে, যার দাঁত নড়বড়ে হয়ে গেছে, পড়ে গেছে, ওই বৃদ্ধ লোকটি তো তার এরকম কোনো মানে নেসেসারি নাই যে তাকে ওই নিজেই তাকে রস করে দিবেন।
জি জি, রস করে দেওয়া যায়, হ্যাঁ,
তো এই তিনটা পয়েন্ট আমার খুব কষ্ট লাগে। তো যাই হোক, ছোলার ব্যাপারেও যদি আসেন, আপনি দেখবেন যে এটা নরম,
জি জি,
আর রস হচ্ছে প্রচুর পরিমাণ রস। আমি পরীক্ষা না করে একটি কথাও বলি না।
জি।
ওই ফিলিপিনের একটা গেন্ডারির থেকে এই গেন্ডারি 3 গুণ, 3 গুণ।
আচ্ছা,
অর্থাৎ ওইটা যদি 8 গ্লাস রস হয়, আমার এটা 25 গ্লাস।
তো অনেক বড় একটা পার্থক্য।
উচ্চতার দিক দিয়ে ওইটার থেকে ডবলের চেয়েও বেশি, প্রায় 3 গুণ।
জি।
আর ডায়ার দিক থেকে, মোটার দিক থেকে, এটা তো বলাই, আমি বাঁশ দিয়ে খুঁটি দিছি, বাঁশের চেয়ে মোটা আছে, এটা আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা।
আরেকটা হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার যেটা, ফিলিপিনের গেন্ডারি দেখবেন স্টেপগুলা ছোট বা আর এটা স্টেপগুলা যত উপরে যাবে 1 ফিটের বেশি হবে, আর দাঁত দিয়া টান দিলে 3 ফিট 4 ফিট পর্যন্ত এট এ টাইম ছুলে যা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আপনি নখ দিয়ে ছোলার দরকার কি? এই দিকটা আমার এই ভ্যারাইটিটা ওইটার চেয়ে কম্পারেটিভলি ভালো।
জি। তাহলে এখন আপনার যে হিসেবটা, আনুমানিক একটা যদি আমরা হিসেব দিতে চাই, সেক্ষেত্রে বিঘা প্রতি কিরকম মুনাফা আসবে বলে মনে করেন?
মুনাফা আমি তো যে আমার স্বার্থের জন্য কোনো কথা বলবো না, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি। এই গেন্ডারিটা চাষ করে যদি আমার মেথড ফলো করে, তাহলে প্রথম বছর পাবে সে 8 লক্ষ টাকা।
জি। হ্যাঁ। আচ্ছা, এটা প্রথম বছরে?
এটা একটা চমক, এটা নিয়ে মানুষ সমালোচনা করতে পারে, বিদ্রুপ করতে পারে, তাই আমি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি।
জি।
আমি এটা পেয়েছি এবং ওপেন চ্যালেঞ্জ করলাম। আমার মেথড ফলো করে যদি এই গেন্ডারি চাষ করে, তাহলে মিনিমাম এটা 8 লক্ষ টাকা পাবে, ম্যাক্সিমাম 10 লক্ষ পেতে পারে প্রথম বছর।
আচ্ছা। জি। আচ্ছা, প্রথম বছর।
সেকেন্ড বছর তার ডবল,
আচ্ছা।
তৃতীয় বছরে তার ডবল।
জি। মানে এটা কি বছর বছর কি বাড়তে থাকবে?
হ্যাঁ, ডবল
মানে কারণ হচ্ছে আপনারা যে ইয়েটা দেখিয়েছিলেন, এটার যে কি বলে এটাকে, ব্যাচটা থাকে, এটা কি বাড়তে থাকবে?
বাড়তেই থাকবে।
আচ্ছা।
এটার আরেকটা গুণ হইল, এই বছর আপনার গেন্ডারিটা যত মোটা হবে, এরপরে এখান থেকেই বেরোবে, এটার মধ্যে এটা কম্পারেটিভলি তার চেয়ে আরো মোটা হবে, হাইটেও লম্বা হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। মানে এটা কি এটার বৈশিষ্ট্যই হচ্ছে এটা?
এটার বৈশিষ্ট্য, এটা জেনেটিক্যালি এটা।
জি।
তাইলে এইবার যদি আপনি 12টা পান, আগামী বছর আপনি নিশ্চিত 24টা পাবেন।
আচ্ছা।
তার মানে মোটাও হবে, উচ্চতাও, হাইটেও বেশি হবে, সংখ্যায় ডবল হবে। আমি নির্দ্বিধায় বলতেই পারি যে এইবার 8 লক্ষ হইলে আগামী বছর 15 মানে 16,
জি।
তারপরে 30। এরপরে না বললাম, কারণ মানুষ সমালোচনা করবে যে হয়তো এই লোক চারা বিক্রির জন্য, কোনো দরকার নাই, নো নিড, আমি চারা দিয়ে শেষ করতে পারি না।
জি। আচ্ছা, একটু আমরা যে
আর আল্লাহর রহমতে আমার পৈতৃক সম্পত্তি, আল্লাহর দান, আমার প্রচুর ল্যান্ড পড়ে রয়েছে। আমি যদি আগামী বছর 20 বিঘা করি, 30 বিঘা করি, 50 বিঘা করি, আমার ল্যান্ড শেষ হবে না।
জি।
তাহলে আমি তো আর ওই 1 বিঘা আধা বিঘা 5 কাটা করি নাই যে আমি চারা বিক্রি করে করে টাকা নিব।
আলহামদুলিল্লাহ। জি। জি।